এই দুর্নীতিগ্রস্তদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। কারণ এদের হাতে যদি দেশের দায়িত্ব থাকে, এদের হাতে যদি বাংলা পরিচালনার দায়িত্ব থাকে, একদিক যেমন দেশ পিছিয়ে যাচ্ছে, অপরদিকেও বাংলাও ক্রমশ পিছিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে না। তাই আমাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এই যারা আমাদেরকে নিয়ে, আমাদের ভোটকে নিয়ে ছিনিমিনি খেলছে, আমাদের অধিকারকে যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রাম চালিয়ে রাখতে হবে এবং সময়ের সাথে সাথে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই দুটো শক্তি তৃণমূল বিজেপিকে বিসর্জন দিতে হবে। সহমত তো নাকি ভাই? কারা কারা সহমত হাত তুলুন তো। দূরে যারা আছেন সহমত তো নাকি? এই যে দুই দল আছে, তাদের চক্করে পড়ে কারা মরছে? কারা মরছে? বাবু আপনাদের পেছনে বসার জায়গা দিয়েছিল, বসে পড়ুন তো। আপনাদের বলছেন বসে পড়ুন, বসার জায়গা আছে। বাবু এখানে যারা আছেন বসে পড়ুন তো, এটা তাড়াতাড়ি বসুন, সময় স্বল্প, সময় স্বল্প, সময় স্বল্প। এরা তো আমাকে বরণ করতে করতেই 5 মিনিট খেয়ে ফেললো। ওইরকম বরণের আমার দরকার নেই, 5 মিনিট কথা বললে অনেক লাভ হবে। সবাই মন ভরানোর জন্য বরণ করতে যাবেন না আপনারা। আপনারা বসুন বাবু, এখানে যারা আছে এরা পিছনে দিয়ে আছে, আপনারা বসুন, তাড়াতাড়ি বসুন, তাড়াতাড়ি বসুন। যারা রাস্তায় আছে অনুরোধ করবো, রাস্তাটা না জ্যাম হয় লক্ষ্য রাখবেন। দরকার লাগলে চট আছে, চলে আসুন এখানে। এই দিকটা দিয়ে দাও ভাই, যারা ওই দিক বাম দিকে চট বিছাচ্ছে এখানটা দিয়ে দাও তো। চেয়ার নিয়ে যারা আছে পিছিয়ে যাবে, এখানটা আপনারা দিয়ে দিন ভাই, এখানে যারা বসে পড়ুন, তাড়াতাড়ি রাস্তাটা ছেড়ে রাখবেন। আজকে আমরা অধিকার সবাই উপস্থিত। ভলেন্টিয়ার ভাইরা এটা দায়িত্ব নিয়ে কাজটা করুন ভাই, এখানটা করে এখানে ছেড়ে দিন। ভলেন্টিয়ার ভাই যারা আছে, যাও কুতুব ভাই চলে যাও, তুমি এখানকার নেতৃত্ব তো কি হয়েছে, তোমাকে ওই দায়িত্ব পালন করতে হবে। চেয়ারগুলোকে নিয়ে একটু পিছিয়ে যাবেন। আজকে আমাদের অধিকার সবাই কি কি আছে, ফুল দিয়ে মুড়ে ফেলেছে ওই জায়গাতে। কি আছে? এসআইআর এর নামে নাগরিক হয়রানি বন্ধের দাবিতে আজকে আমাদের অধিকার সভা। আপনারা ভাবুন, ভাবতে হবে আপনাদেরকে, এই সিস্টেমকে পরিবর্তন করতে হবে। আপনারা ভোট দিয়ে মমতা ব্যানার্জি তৈরি করছেন, আপনাদের ভোটে মোদী তৈরি হচ্ছে, দেশের প্রাইম মিনিস্টার, দেশের চিফ, রাজ্যের চিফ মিনিস্টার তৈরি হচ্ছে। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, এই এসআইআর এর ফর্ম ফিল আপ ভোটারদেরকে ফিল আপ করতে হচ্ছে, কোন মুখ্যমন্ত্রীকে ফিল আপ করতে হচ্ছে না, কোন প্রধানমন্ত্রীকে ফিল আপ করতে হচ্ছে না। কেন ভাই? ভাবতে পেরেছেন? সিস্টেমের মধ্যে আপনাদের আসতে হবে। আপনাদের ভোটের জন্য মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার, আপনার গণনা ফর্ম আপনাকে ফিল আপ করতে হচ্ছে, আপনাকে বৈধ ভোটার নিজেকে প্রমাণ দিতে হচ্ছে। আর আপনাদের ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন যিনি, তাকে প্রমাণ করতে হচ্ছেন না তিনি বৈধ ভোটার কি অবৈধ ভোটার। তাহলে সিস্টেমটা গন্ডগোল, নাগরিকের মধ্যে হয়রানি করছে, দিকে না প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছে। তাই সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আমরা বারবার আওয়াজ তুলেছি, আজকেও আওয়াজ তুলছি যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, যে আমরা নাগরিক হয়ে এসআইআর নামে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। নাগরিকের মধ্যে আতঙ্ক তৈরি করে দিচ্ছে, আতঙ্ক বন্ধ করতে হবে। আমি প্রথম দিন থেকে বলে এসেছি, আজকেও বলছি যে কি করবো আমরা, বাঘকে কি করতে হবে? এই ডান দিকটা দিয়ে দাও ভাই, এই চেয়ার যারা এদিকটা দাও, এখানটা দাও, এখানটা দিয়ে দাও, এদিকে না, এদিকটা দাও, এখানটা দিয়ে দাও। আমরা কি বলেছি, বাঘ এসআইআর যদি হয় বাঘকে বন্দি করতে হবে। আমি বলুন, আপনাদের এই বিরামনগর প্রাইমারি স্কুল মাঠে খবর পেয়েছেন বাঘ এসে গিয়েছে, তাহলে এখান থেকে সবাই যদি পালিয়েই যান, বাঘ কি যাওয়ার জন্য এসেছে? বাঘকে ডেকে আনা হয়েছে আপনাকে আতঙ্কিত করার জন্য, আপনাকে খাওয়ানোর জন্য বাঘকে ডেকে নিয়ে এসেছে। তাই আমরা যদি আতঙ্কের মধ্যে ঘরে বসে থাকি, যদি ঘরে ঢুকে থাকি, এ বাঘ যাওয়ার নয়। তাই এসআইআর নিয়ে এসে আপনাকে আতঙ্কিত করার চেষ্টা করছে। এসআইআর এর ভয়ে যদি ঘরে ঢুকে বসে থাকেন, ঘরে ঢুকে যদি দরজা দিয়ে রাখেন, এই সমস্যার সমাধান হবে না। আতঙ্ক মুক্ত হতে হবে, ঘর থেকে বার হতে হবে, বাঘকে খাঁচাই ভরার প্ল্যান করতে হবে। তাই এসআইআর নামক যে বাঘ এসেছে, সঠিকভাবে ফিল আপ করে ওই বাঘকে আমরা খাঁচাই ভরে দেব। আর আমরা যদি ভয় পেয়ে যাই, আমরা যদি আতঙ্কিত হয়ে যাই, করতে পারবো? আমরা চলবে আমাদের? তাহলে আমাদের কি করতে হবে? বেরিয়ে আসতে হবে, সাহস হতে হবে। আচ্ছা, এলাকার মানুষ যারা আছেন, চাষি ভুষি মানুষ তো নাকি আমরা? এখানকার মানুষের বেশি পেশা কি চাষবাস তো? তাহলে আপনারা ভালো করে বলবেন, সাপে কামড়ে মারা যাওয়ার ঘটনা আপনাদের এখানে ঘটে না? মেডিকেল সায়েন্স বলছে সাপে কামড়ে মারা গেলে 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম যদি তার শরীরে, এখান থেকে সামনের দিকে আসো, সামনের দিকে আসো, हटाओ, এখানে क्या कोई है यहाँ पे ड्यूटी में? विश्वास जी, यहाँ से सब खाली करो, राइट साइड में जो है सब खाली करो। চেয়ার তুলে ওদিকে নিয়ে চলে যাও, চেয়ার গুলো আছে ওদিকে নিয়ে চলে যাও, যা চেয়ার ফেলে ওদিকে নিয়ে চলে যাও। नहीं, इसको छोड़ो, इसको छोड़ो, वहां पे जो है ওইদিকে দিয়ে দাও, ওইদিকে দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও, যাও। মেডিকেল সায়েন্স বলছে 100 মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রোগীর যদি শরীরে, এখানে যদি ডক্টর থেকে তাকে জিজ্ঞাসা করবেন, আমি যদি ভুল বলি, আমার যদি ভুল হয়ে থাকে আমি শুধরে নেব। 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম যদি অ্যান্টিভেনাম, তাকে এবিএস বলা হয়, সে যদি শরীরে দেওয়া হয় তাহলে সেই সাপে কাটা রোগীটি বেঁচে যেতে পারে। আবার আপনাদের এখানকার আমি খবর দায়িত্ব নিয়ে বলতে পারি, এমনও খবর আছে সাপে কেটেছে সাথে সাথে মারা গিয়েছে। ভুল বলছি নাকি?
মেডিকেল সায়েন্স তাহলে ভুল, নাহলে আমি ভুল, দুটোর মধ্যে একটা হবে তো। কিন্তু না, আমি আর যেটা বলছি সেটাও সঠিক আর মেডিকেল সায়েন্সটাও সঠিক। কিন্তু তাহলে তৎক্ষণিক মারা যায় কেন? সাপে কাটেছে, সাপে কেটেছে এই ভয়ে আতঙ্কে তার হার্ট ফেল করে হার্ট অ্যাটাক করে মারা যায়, আতঙ্কিত হয়ে সঙ্গে সঙ্গে মারা যায়। তাই আমাদের কি করণীয়? আমরা যারা আতঙ্কে আছি এসআইআর এর, এই আতঙ্কটাকে কাটাতে হবে। এসআইআর এর যে গণনা ফর্ম আছে, কতগুলি কিছু কোশ্চেন আছে, এই ফর্মটাকে আমি একটু বড় করে নিয়ে এসেছি আপনাদের জন্য। সবার বাড়ি black and white গিয়েছে তো নাকি? কালো সাদা ফর্ম গিয়েছে তো? আমি শুধুমাত্র এটাকে একটু কালার করে ডিজিটাল মোডে নিয়ে এসেছি আপনাদের বোঝাবার জন্য। এইটা আজকে বোঝাবো, আপনাদের সময় আছে তো? আপনাদের সময় আছে শোনার? ধৈর্য আছে শোনার? তাহলে আমি অনুরোধ করবো একটু যে চটগুলো দিচ্ছে একটু বসে পড়ুন, নাহলে পায়ে যন্ত্রণা হবে। বসার জায়গা দিয়েছে, রাস্তা থেকে না জ্যাম হয়, সেই বসে পড়ুন। তো আমাদেরকে আতঙ্কিত করতে চাইছে। এখানে কিছু কোশ্চেন আছে, কিছু প্রশ্নের কোশ্চেন আমরা পকেটে করে নিয়ে ঘুরি। পার্স থাকে না আমাদের বাড়ির পকেটে? পকেটে পার্স থাকে তো, ওর উত্তরগুলো ওই পার্সের মধ্যে রাখি আমরা ঘুরি। আর কিছু কোশ্চেনের উত্তর কোথায় আছে?